نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونضع الموازين القسط ليوم القيامة. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. বুখারী শরীফের শেষ অধ্যায়ের শুরু থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে।
আমরা যখন ফসল কিংবা ফল পেতে চাই, প্রথমে জমিনকে ফলের উপযোগী বানানো লাগে। উঁচু নিচু থাকলে সমান করতে হয়, সেচের ব্যবস্থা লাগে, মাটি নরম করতে হয়, এরপর গাছ লাগানোর প্রস্তুত। মাটি নরম করে বীজ বপন করা হয়, তারপর গাছ গজিয়ে ওঠে। এখন জানতে হয় যে পরিচর্যা কিভাবে করা লাগবে। পরিচর্যার পর গাছ বড় হবে, ফুল হবে, ফল হাতে আসবে। তো প্রথম কাজ জমিনকে চাষের উপযোগী করা, আর শেষ ফল আসে হাতে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওহির আলোচনা দিয়ে কিতাব আরম্ভ করলেন। তার মানে বীজ বপনের জন্য জমিনকে উপযোগী বানাইলেন। জমিনে যদি না থাকে বীজ কোথায় বোনাবো, গাছ কোথায় লাগাবো, ফল কিভাবে পাবো? ওহির আলোচনা দিয়ে জমিন উপযোগী করলেন গাছ লাগানোর, বীজ বপন করা। এরপরে আলোচনা করলেন ইমানের, গাছ লাগাই দিলেন, বীজ বপন করলেন। ইমান হলো সকল আমলের বীজ। এবার গাছ উঠলে পরিচর্যা কিভাবে করতে হবে না হবে জানা লাগবে। তাই তারপরে আনলেন কিতাবুল ইলম, জানা সম্পর্কে আলোচনা। এরপরে পরিচর্যা আরম্ভ করে দিলেন তাহারত, সালাত, ইবাদত আলোচনা শুরু করে দিলেন। শেষমেশ ফল হাতে আসবে, তাই কিতাবের শেষে ফল আলোচনা করলেন। এই আলোচনা করতে গিয়ে প্রথমে ছোট্ট এক টুকরা আয়াতে কারিমা পেশ করলেন, ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের দিবস ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করব। কেন করবেন? আগে বলছেন ওয়া আন্না আমালা বনি আদম ওয়া কাওলাহুম ইউজান, আদম সম্প্রদায়ের আমল সমূহ এবং কথা মাপ দেয়া হবে। নেক আমল নেক কথা বেশি না বদ আমল বদ কথা বেশি, বুঝার জন্য।
ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করবেন কিয়ামতের দিবস, তা তো আল্লাহ পাক বলে দিলেন। কোথায় করবেন? হাসর মাঠে। হাসর মাঠ কোথায়? আমরা হয়তো ভাবি কোথাও একটি বিশাল ময়দান আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন, ওইটা হাসর মাঠ। না, এখন আমরা যে জমিনে বসবাস করছি জমিনই হাসর মাঠ। তবে এখনকার জমিন আর তখনকার হাসর মাঠে তিনটি ব্যবধান থাকবে। এক নম্বর ব্যবধান, এখন জমিন মাটির, তখন হবে তামার। দুই নম্বর ব্যবধান, এখন জমিন উঁচু নিচু, সমতল নয়, কোথাও 29,041 ফিট উঁচু হিমালয় পর্বতের চূড়া, আবার কোথাও 9 কিলোমিটার গভীর আটলান্টিক মহাসাগরের তলা। এই জমিন যখন হাসর মাঠে পরিণত হবে তখন হবে একেবারে সমান, কোনো উঁচু নিচু থাকবে না। তিন নম্বর ব্যবধান, এই জমিনের আয়তন এখন প্রায় 20 কোটি বর্গ মাইল। আমাদের কারো আগমন ঘটে তো কারো প্রস্থান ঘটে, কেউ আসে কেউ যায়, তাই আমাদের থাকা ও চলাফেরার জায়গা হচ্ছে। তখন তো সকল মানুষ, সকল জীব জানোয়ার একসাথে সমবেত থাকবে হাসর মাঠে, জায়গা হবে কিভাবে? ফেরেশতারা এই জমিনের চতুর্দিক দিয়ে শিকল লাগিয়ে টেনে জমিনকে কোটি কোটি গুণ বড় বানিয়ে ফেলবে, তা সবার জায়গা হবে।